কর্ণাশির কৌশল গড়ে আশ্রীর প্রকল্পের দাদশতম বর্ষ উদযাপন বাড়াবনি ব্লকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মেয়েদের জন্য বিভিন্ন প্রকল্প এনেছে যার মধ্যে উল্লেখযোগ্য কর্ণাশির প্রকল্প 14 আগস্ট এই প্রকল্পের 12তম বর্ষ উদযাপন করা হল বাড়াবনি ব্লকে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করলেন আসানসোল পৌরনিগমের মেয়র তথা বারাবণি বিধায়ক বিধান উপাধ্যায় জেলা শাসক এস পূর্ণাবালাম বারাবণী পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অশীষ সিং জামুরিয়ার বিধায়ক রাম সিং মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য জেলা পরিষদের চেয়ারম্যান বিশ্বনাথ বাউড়ি বারাবণী বিডিও শিলাদিত্য ভট্টাচার্য সহ বিশিষ্ট অতিথিরা এদিন এখানে উপস্থিত ছিলেন অনুষ্ঠানের পাঁচজন মেয়েকে সমর্ধনা দেওয়া হয় এবং কন্যাশ্রী প্রকল্পে চেক দেওয়া হয় জেলার প্রথম দ্বিতীয় তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয় বিধায়ক বিধান উপাধ্যায় জানান মুখ্যমন্ত্রীর এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মেয়েরা উপকৃত হচ্ছে এস পূর্ণবালাম জানান কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে মেয়েরা নিজেদের স্বাবলম্বী করছে পঞ্চায়েত সমিতির সভাপতি অশীষ সিং জানান মেয়েদের সব রকমের সহযোগিতা করা হবে কলকাতায় এই অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার করা হয়েছে লুষালি তিনি লেখেন এবং করেন ভালোবাসা তাহানি আসেন অনুষ্ঠান শুরু হোক सामानी लाते कम्युनिटी आले रहे हैं आज के बारंबार हो रहा है उसे ये अनुष्ठान है उपस्थित आज है मानवीय विश्वनाथ पारी नौशाही साबाजी बड़ी पश्चिम बदबान जिला परिषद आर उपस्थित आज है मानवीय विदाई विदाई उपाध्य नौशाही मानवीय विदाई केवल मेयर एमसी उपस्थित आज है हमारे मानवीय

নিয়েছিল বিভিন্ন জাত নিয়েছিল বিভিন্ন ধর্ম নিয়েছিল যারা স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছিল যারা শহীদ হয়েছিল তারা বিভিন্ন ধর্মের মানুষ তাই আজকে ধর্ম আজকের দিনে আজকের দিনে দাঁড়িয়ে ধর্ম নিয়ে ধর্ম নিয়ে কোনো মানে বিভেদ না করে সমস্ত মানুষ সমস্ত জাতি যেভাবে একসাথে আমরা আমাদের স্বাধীনতার দিন পালন করি এবং গোটা বছর যেভাবে একসাথে থাকি বিভিন্ন ধর্মে বিভিন্ন জাতির বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আমরা যেভাবে অংশগ্রহণ করি এবং আমরা ভাতৃত্বের বন্ধন আবদ্ধ আছি সেটাকে কিন্তু রেখে দিতে রাখতে হবে তবে কিন্তু আজকে যে শহীদরা শহীদ হয়েছেন আমাদের জন্য আমরা আজকে মুক্ত হওয়া যে পূর্ণশ্রী দিবস উপলক্ষ্য চাই দেখে আপনি চ্যানেলকে ধন্যবাদ আপনি বড়িয়া সবাল কি আমি চেপার্টি বিল করতে হ্যাঁ যে আমাদের টিএম সি কোই দেখা হয় टीएमसी करते आ रहे हैं और ममता देवी के अंडर में और उनके अभिषेक दादा के अंडर में ही उनके ही छात्र छाया में उनके ही आदर्शों पर हम लोग तो पार्टी कर रहे हैं और ये विश्व में पहली बार एक ऐसी राज्य है और ऐसी मुख्यमंत्री है जो खुद महिला होकर महिलाओं के हो बारे में सोचा और उन्होंने एक कन्याश्री नाम का योजना चालू की इस योजना से आपको पता है कि हमारे जितने छात्राएं हैं कितनी हमारे महिलाएं हैं उनको कितना इसका फायदा मिला और इसका कल कन्याश्री दिवस है मैं सबसे कहूँगा कि इसको हंसी खुशी त्यौहार की तरह कन्याश्री को भी मनाया जाए और हम लोग भी कोशिश करेंगे हमारा रा, हमारे इस ज़िले में बारह बजे में कार्यक्रम दिया गया है कन्याश्री का और कन्याश्री जैसी योजना दूसरी कुछ हो नहीं सकती इसको देखा देखिए अन्य राज्य भी कन्याश्री जैसी योजना को चालू कर रहे हैं मैं कन्याश्री के लिए अपने दीदी और अपने दादा को धन्यवाद देता हूँ बहुत बहुत धन्यवाद